উষনি শাক, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি রসুন শাক, এই রসুন শাকের অনেক উপকারিতা রয়েছে। শরীরে বিষ ও ব্যথা হলে উষনি শাক খেলে শরীরের বিষ ব্যথা অনেকটা সেরে যায়। আপনার যদি দাঁতের ব্যথা হয় তাহলে উষনি শাকের ফুলের রস ব্যবহার করবেন, তাহলে দাঁতের ব্যথা খুব দ্রুত ভালো হবে। সন্তান প্রসবের পর মায়ের যে ব্যথা হয়, উষনি শাক খাওয়ালে সেই ব্যথা দ্রুত ঠিক হয়ে যায়। উষনি শাক মূত্রবর্ধক। শরীরে বেশি পরিমাণ তরল পদার্থ বা বিষাক্ত পদার্থ থাকলে উষনি শাক খেলে খুব দ্রুত তরল পদার্থ বা বিষাক্ত পদার্থ দূর হয়। উষনি শাক খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। এই উষনি শাক খেলে ডায়াবেটিস ও দীর্ঘস্থায়ী ক্লান্তি দূর হয়। উষনি শাক অ্যালার্জি, অ্যাজমা এবং ব্যথা সারায়। এছাড়াও এই শাক সংক্রমণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ছত্রাককে ধ্বংস করে ফ্লু, যক্ষ্মা এবং দাঁত থেকে মানুষকে রক্ষা করে। উষনি শাকে রয়েছে অনেক ধরনের ফ্যাটি অ্যাসিড, যা স্ট্রোক এবং ক্যান্সার প্রতিরোধী। ভিডিওটি যদি আপনার কাছে উপকারী মনে হয় তাহলে অনেকের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।